রনি, রনি, এটা
ওপেন চান্স ক্রিস্টোফার। খেলোয়াড় এই মুহূর্তে কমল, লক্ষ্য চার্লস।
ভালো কভারিংটা করেছিল কিন্তু, ভালো কভারিংটা করেছিল Charles.
তার আগে হুইসেল দিয়েছে সেখানে match official Dulal Bhattacharya. Open chance, goal কি আসবে?
রূপম থেকে Christopher, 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 inside outside, lovely. গোল হতে পারে, গোলের একটা ব্যবধান,
এক্ষেত্রে কিন্তু ব্যবধান কমালো।
একটা ব্যবধান
আসবে কি ইকুয়ালাইজার স্কোর? সুযোগ আছে সেখানে, তবে সত্যি গতি যাদের অধিকারী, ট্যাকল ফ্রম বিহাইন্ড, so whistle.
সুযোগ হতে পারে গোলের। সাধু, সাধু, সাধুকে ক্রিস্টোফার পেছন থেকে কিন্তু পুশ করলো। সাধু, সাধু,
সুযোগ আছে এক্ষেত্রে, গোল্ডেন অপরচুনিটি, একেবারে ওপেন চান্স, ভালো করেছে, শট কি আসবে এবং কাঁপিয়েছে ক্রিস্টোফার।
হালদার।
সুযোগ হালদারের কাছে।
হ্যাঁ, এদিকে দলটা রয়েছে শামীম এন্টারপ্রাইজ, এদিকে নান্না জন, ক্রিস্টোফার, কমল, রূপম, চার্লস, রাহুল।
চুনের প্যাকেট ওটা সরাতে হবে।
এদিকে রয়েছে কালাম একাদশ, এদিকে ডোডোস, রিচার্ড, হালদার, সুজা, রনি এবং সাধু।
টুর্নামেন্টের সেরা ম্যাচ আমরা উপহার দেবো আগামীকাল। জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া ভার্সেস লক্ষ্মী অটো হাড়োয়া। আগামীকালের সেকেন্ড কে আছে?
তো শুরু হচ্ছে টুর্নামেন্টের একটা হাই ভোল্টেজ ম্যাচ। আশা করি এই ম্যাচটা যেমন ম্যাচ হবে, সেমিফাইনাল ম্যাচটা ঠিক এমন হবে বলে আমার মনে হয় না।
মিলন সেন, কোথায় আপনি দাদা? সেনবাবু,
এদিকে কালো জার্সিতে দেখতে পাচ্ছি শামীম এন্টারপ্রাইজ, দলে রয়েছেন চার্লস, ক্রিস্টোফার, রূপম, কমল, নান্না জন এবং রাহুল গোলরক্ষক।
ও আপনার নাম ডাকলে আসবেন তাই তো? আসুন আসুন।
বিপক্ষ দলে রয়েছে ডোডোস, Roni, Haldar, Sadhu, Richard এবং সুজা গোলরক্ষক।
Zakir Hossain, thank you so much. Christopher versus Haldar, অনবদ্য দুজন match official Khokon Raut, Dulal Bhattacharya.
শুরু হলো একটা high voltage match. Dodos থেকে একেবারে সরাসরি সুজা, সুজার পায়ে বল,
জাকির হোসেন গোলজাজ, আপনার সম্মুখে কে দাঁড়িয়ে আছেন মাঠের মধ্যে?
সুজা, সুজা থেকে রিচার্ড,
জাকির হোসেন গোলজাজ আপনার সম্মুখে ভলেন্টিয়ার জার্সি পরে কে মাঠে?
রাহুল, রাহুল থেকে রূপম, রূপম থেকে মিস পাস, রনি। আশা করছি খেলতে পারে আগামীকাল।
So Charles, Shamim এন্টারপ্রাইজের striker,
Charles, Charles, Christopher,
yes Christopher, আবার চার্লস প্রতিপক্ষের খেলোয়াড়, with the ball carry, সত্যি গতি যাদের অধিকারী, tackle from behind, so whistle,
Charles ball ছিল সাধু, সাধু, সাধুকে Christopher পেছন থেকে কিন্তু পুশ করলো, foul করলো, পেছন থেকে push করে দিয়েছিল।
match official Dulal Bhattacharya.
সুজা ভাসানো বল, উদ্দেশ্য হালদার, ক্রিস্টোফার,
চমৎকার ম্যাচ, চমৎকার ম্যাচ, এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায়। প্রথম চারটি ম্যাচ যেভাবে 22টি গোল, পরবর্তী ম্যাচে নো স্কোর, টাইব্রেকারের নিষ্পত্তি। এই ম্যাচেও এখনো পর্যন্ত স্কোর নেই।
চার্লস, চার্লস, ও ভালো চেষ্টা।
চমৎকার চমৎকার শট বলতে হবে ব্রিজকে খিলাড়ি,
রনি সুজা, আবারও রনি,
মাল্টি ন্যাশনাল খিলাড়ি, দিগ্গজ খিলাড়ি চার্লস।
রনি লম্বা শট, উদ্দেশ্য হালদার, তবে না কমল চক্রবর্তী পায় বল, miss pass.
ইয়েস কমল,
Charles, Charles Christopher,
Charles, সেখান থেকে Christopher, মোহনবাগানের সেলিব্রিটি ফুটবলার
Christopher Sadhu বল ছিনিয়ে নিয়ে পাল্টা আক্রমণে
ক্রিস্টোফার। একটা সময় মোহনবাগান সবুজ মেরুন কাঁপিয়েছে ক্রিস্টোফার।
ডোডোস, হালদার,
সুযোগ হালদারের কাছে,
সমস্ত সুযোগটাকে ডোডোস, সামনে ক্রিস্টোফার, ডোডোস,
ইয়েস বাম দিক দিয়ে কাট আউট করেছে, শট কি আসবে এবং স্বল্পের জন্য নিশানাচ্যুত হয়তোবা টুর্নামেন্টের সেরা গোল হতে পারত ডোডো।
ভালো সুযোগটা।
এক্সপিরিয়েন্স হলো, সুজাও কিন্তু ভালো গোলকিপার, ইয়াংগেস্ট গোলকিপার এবং মেঘা গোলকিপার, অনেক ভালোভাবে ট্রাইব্রেকার থেকে শুরু করে গোল আমরা কিন্তু দেখেছি ওর পায়ে।
রূপম, রূপম থেকে Christopher, Christopher,
Kolkata মাঠে ফার্স্ট ডিভিশন টিমে খেলছে সুজা।
Christopher, Christopher, inside outside, lovely
প্রশংসা করবো আমি ক্রিস্টোফারকে।
lovely Christopher.
Clear job, excellent
এটা কিন্তু একটু
আর যদি পলাশদা না খেলে তাহলে লাইফে দেখতে পাবো না, আমি তোকে এটা বলেছি। আর পলাশদা খেলুক আর না খেলুক তাতে আমার কোনো যায় আসে না।
ব্যাকেল এবং আবারও সুসংগঠিত আক্রমণ, তবে গোলের দেখা নেই।
ক্রিস্টোফার, রূপম, রূপম।
মধ্যবিরতির হুইসেল হয়ে গেল, গোল শূন্য অবস্থায়
ফার্স্ট হাফ খেলা শেষ হলো, ফার্স্ট হাফের খেলা।
একদিক।
শামীম এন্টারপ্রাইজ,
বিরতির পর আবারও খেলা শুরু হয়েছে। দুটি শক্তিশালী টিম, একদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন শামীম এন্টারপ্রাইজ, অপরদিকে আগের ম্যাচে রুদ্ধশ্বাস ম্যাচ খেলা কেকেআর কামাল একাদশ আবাদ।
দেশে নিয়ে গেলে
রাহুল অনেকটাই চলে গিয়েছে কিন্তু রাহুল।
স্কোর লাইন এখনো নীল নীল, সুযোগ আছে সেখানে খেলোয়াড় গোলকিপার নিজেই দায়িত্বে
ডোডোস,
এই জায়গা থেকে কিন্তু
রাহুল।
হালদার, হালদার যদিও দিতে পারেনি
হয়েছে হালদার।
রূপম প্রতিপক্ষের খেলোয়াড়,
সাধকে বলটাকে।
দেশে নিয়ে যেতে গেলে অনেক নিয়ম কানুন করতে হয়, অনেক
ইয়েস ডোডোসকে আটকাতে হবে।
ডোডোস,
সেই সম্ভবত সেই জন্যই হয়তো
কমল চক্রবর্তী
প্রতিপক্ষের খেলোয়াড় এই মুহূর্তে কমল, লক্ষ্য চার্লস।
ভালো কভারিংটা করেছিল কিন্তু, ভালো কভারিংটা করেছিল Charles, ভালো কভারিংটা করেছিল।
তার আগে হুইসেল বেজেছে সেখানে ম্যাচ official Dulal Bhattacharya. Charles pull down Charles. এবার রাহুল,
করছে রাহুল, রাহুল থেকে জন,
নান্না জন, থ্রোবল পাস চার্লসের জন্য,
জন থেকে চার্লস, চার্লস
ক্রিস্টোফারের কাছে open chance, open chance miss করে গেল আরো একবার ক্রিস্টোফার।
সোজা, সোজা থেকে সাধু, সাধু গোল হতে পারে।
সুযোগ আছে এক্ষেত্রে, গোল্ডেন অপরচুনিটি, একেবারে ওপেন চান্স হালদার।
হালদার, এটা কিন্তু ভালো সুযোগ ছিল।
আগের ম্যাচগুলিতে যেভাবে জ্বলে উঠেছিল, চার্লস থেকে আবারও ক্রিস্টোফার, ইয়েস নান্না যান, ওপেন চান্স, গোল কি আসবে?
চার্লস, চার্লস থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে
Yes yes celebration.
নান্না জান।
কি গোলটা না করলো নান্না জন,
এবং সমবেদনা সংবর্ধনা আমরা দেখছি এক্ষেত্রে।
গুড গোল নান্না জন, সুজা সাধো
আসবে কি ইকুয়ালাইজার স্কোর, সুযোগ আছে সেখানে, তবে সত্যি প্রশংসার যোগ্য গোলকিপার রাহুল।
সুযোগ হতে পারে গোলের,
ওপেন চান্স আরো একবার
এটা
open chance Christopher,
এবং
goal number 29, 2-0 গোলে লিড করে গেল defending champion Shamim enterprise.
করে আগিয়ে গেল।
Celebration Supriya.
ও রূপম দা, চার্লস, আবারও রূপম, রূপম থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে রূপম, ডোডোস, লাভলি ডোডোস, গোল হতে পারে, গোলের একটা ব্যবধান
ভালো বল কিন্তু রূপম দা।
এক্ষেত্রে কিন্তু ব্যবধান কমালো।
কমলো।
অ্যাডিশনাল টাইম, সত্যি এই খেলাটা আগে থেকে খেলতে হবে।
থেকে রাহুল গোলরক্ষক, সাধু, ডোডোস,
ডোডোস
ডোডোস, ডোডোস, হালদার।
শট কি আসবে? What a save, what a save, Rahul! একেবারে নিশ্চিত গোল সেভ করে গেল।
একেবারে প্রায় খেলা শেষ মুহূর্তের দিকে, দেখতে দেখতে খেলা শেষ এবং সেমিফাইনালে পৌঁছে গেল শামীম এন্টারপ্রাইজ।